হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। দেখুন, আখি কিন্তু আমাদের জন্য বাহারি রঙের ব্যাগ নিয়ে হাজির হলো। এই ধরনের ব্যাগগুলো কিন্তু অনেক অনেক ভালো হয়। তাছাড়া এই ব্যাগ আমিও কিন্তু ব্যবহার করেছি। এই ব্যাগগুলো এক একটা এক এক কোয়ালিটির, আপনাদের যার যেটা পছন্দ হয় সে কিন্তু সেটা নিতে পারেন। আর বিভিন্ন ধরনের কালারও আছে। অনেক সময় দেখা যায় আমরা একটা ড্রেস কিনি, সেই ড্রেসের সাথে যদি পার্স, ব্যাগ বা জুতা ম্যাচিং হয়ে যায়, সেটা কিন্তু অনেক অনেক ভালো লাগে। এবং আমরা অনেক সময় চাই একটু ম্যাচিং করেই পরতে। সেক্ষেত্রে যদি আপনারা এই ধরনের ব্যাগের কালেকশন নেন তাহলে কিন্তু অনেক ধরনের জামার সাথে কিন্তু ম্যাচিং করে পরতে পারবেন। অনেক সময় দেখা যায় যে দুটা তিনটা ব্যাগ নিয়ে নিলাম আর থ্রি পিসের সঙ্গে ম্যাচিং করে করে পরলাম, সেক্ষেত্রে কিন্তু খুবই খুবই ভালো হয়। আমি কিন্তু এই রকম কাজই করি। এই ধরনের আখির দেখানো পেজ নাম্বার থেকে আমি দুই তিনটা ব্যাগ নিয়ে নিই, তারপর কিন্তু আমি বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচিং করে করে পরে নিই। তাছাড়া আখি কিন্তু একটা ভিডিওর মাধ্যমে আমাদের দেখিয়েছিল মা হোম ডেকর থেকে আখি কিন্তু একটা মিনি শোকেজের কালেকশন এনেছে, যার মাধ্যমে দেখুন অনেক অনেক ব্যাগগুলো কিন্তু রাখতে পেরেছে। এই ধরনের একটা মিনি শোকেজ যদি আপনি আপনার বাসায় নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার প্রয়োজনীয় পার্স ওর ভিতরেই রেখে দিতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা খুব দ্রুত ব্যস্ততার জন্য বাইরে চলে যাই, সেই ক্ষেত্রে ব্যাগ কোথায় রেখেছি খুঁজেই পাই না। তখন যদি এই ধরনের একটা মিনি শোকেজের ভিতরে আমার ব্যাগটা থাকে তাহলে কিন্তু আমার ব্যাগটা নিতে অনেক অনেক ভালো হয়, সুবিধা হয়। আমার নিজের সুবিধার জন্য আমি এই ধরনের একটা মিনি শোকেজ নিয়ে নিলে আমার কিন্তু খুবই ভালো হয়। তো বন্ধুরা, আপনারাও কিন্তু নিয়ে নিতে পারেন মা হোম ডেকর থেকে এই মিনি শোকেজ ব্যাগ রাখার জন্য। এছাড়া চুড়ির আলনাও কিন্তু আপনারা মা হোম ডেকর থেকেই নিয়ে নিতে পারবেন। এতে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা হবে। শুধু ব্যাগ রাখা না, আপনারা অন্য অন্য টুকিটাকি জিনিসও এই ধরনের মিনি শোকেজে সাজিয়ে রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনার জিনিসটাও গুছানো থাকলো, আপনার সুবিধাও হলো, দুটো একসাথেই হয়ে গেল। আর এই ব্যাগগুলো যদি আপনারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ এই ব্যাগগুলো খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাবে, এরপরে আর পাওয়া যাবে না। তো আখির দেয়া রিজনেবল প্রাইজের ভিতরেই কিন্তু ব্যাগগুলো এখন দিচ্ছে, আপনারা খুব তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নিন। তো বন্ধুরা, ব্যাগগুলো আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।